আজকের একটি গুরুত্বপূর্ণ জাতীয় খবর। দেশে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহারে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ 2025 কার্যকর হয়েছে। রাষ্ট্রপতির অনুমোদনের মাধ্যমে গত 30 ডিসেম্বর থেকে এই অধ্যাদেশ কার্যকর করা হয়। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় এ তথ্য নিশ্চিত করেছে। প্রেস উইং জানায়, নতুন এই অধ্যাদেশের মূল লক্ষ্য হল তামাক ও নিকোটিনজাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া। একই সঙ্গে বিদ্যমান 2005 সালের আইনকে আরও শক্তিশালী করা হয়েছে। নতুন অধ্যাদেশে e-cigarette, vape, heated tobacco, electronics nicotine delivery system বা ENDS এবং নিকোটিন পাউচ সহ সব ধরনের উদীয়মান তামাক পণ্য সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। প্রয়োজনে সরকার গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে ভবিষ্যতে নতুন কোনো পণ্যকেও তামাকজাত দ্রব্য হিসাবে ঘোষণা করতে পারবে। অধ্যাদেশে তামাকজাত দ্রব্য, নিকোটিন এবং পাবলিক প্লেস এর সংজ্ঞা ব্যাপকভাবে সম্প্রসারণ করা হয়েছে। এর ফলে সব পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপান এবং তামাকজাত দ্রব্য ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই বিধান লঙ্ঘন করলে আগে যেখানে জরিমানা ছিল 300 টাকা, সেখানে এখন তা বাড়িয়ে 2000 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া প্রিন্ট মিডিয়া, টেলিভিশন, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ওটিটি প্ল্যাটফর্ম সহ সব মাধ্যমে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন ও প্রচারণা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। স্থলে প্যাকেট প্রদর্শন, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমে তামাক কোম্পানির নাম বা লোগো ব্যবহার এবং কোনো অনুষ্ঠান বা কর্মসূচিতে তামাক কোম্পানির আর্থিক সহায়তাও নিষিদ্ধ করা হয়েছে। নতুন অধ্যাদেশ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলার মাঠ ও শিশু পার্কের 100 মিটারের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি করা যাবে না। ই-সিগারেট ও অন্যান্য উদীয়মান তামাক পণ্যের উৎপাদন, আমদানি, রফতানি, সংরক্ষণ, বিক্রি এবং ব্যবহারকে দণ্ডনীয় অপরাধ হিসাবে ঘোষণা করা হয়েছে। এ অপরাধ সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড এবং 5 লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। এছাড়াও কুস্তি পাতা ও টেন্ডু পাতার বিড়ির উৎপাদন, বিপণন ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তামাকজাত দ্রব্যের সঙ্গে কোনো ক্ষতিকর বা আসক্তিমূলক উপাদান মেশানো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
অধ্যাদেশে আরও বলা হয়েছে, তামাকজাত দ্রব্যের প্যাকেটের ৭৫% জায়গা জুড়ে রঙিন ছবি ও স্বাস্থ্য সতর্কবার্তা সংবলিত স্ট্যান্ডার্ড প্যাকেজিং বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া কোম্পানির ক্ষেত্রে লাইসেন্স বাতিল, মালামাল জব্দ এবং মামলা পরিচালনার বিধানও যুক্ত করা হয়েছে। সরকার আশা করছে, এই নতুন অধ্যাদেশ কার্যকরভাবে বাস্তবায়ন হলে দেশের ধূমপান ও তামাক ব্যবহারের হার উল্লেখযোগ্যভাবে কমবে এবং জনস্বাস্থ্য সুরক্ষায় বড় ভূমিকা রাখবে। ঘটনার বিস্তারিত জানতে চোখ রাখুন নিউজ 24।